গত তেইশ আগস্ট কলেজ ছাত্র সাইফুল ইসলাম তার বন্ধু বান্ধবদেরকে নিয়ে, আপনারা জানেন যে ওই সময় একটা বন্যার মৌসুম চলছিল, তারা ওই বন্যার মৌসুমে ত্রাণ কার্যক্রম চালানোর জন্য ত্রাণের প্যাকেজিং করছিল রাত তিনটার সময়। সেই সময়ে সে ওই দোকানে গিয়ে হানা দেয়। দোকানে হানা দিয়ে তারপর হচ্ছে ফাঁকা গুলি ছড়ে একটা আতঙ্ক সৃষ্টি করে, তারপর আশি হাজার টাকা লুট করে নিয়ে যায়।
সে আসলে দীর্ঘদিন ধরে এই ধরনের কাজের সাথে জড়িত। দুই হাজার আঠারো সালেও তার একটি অপরাধের হিস্ট্রি আমরা পেয়েছি। সে একটি ডিমের আড়তে
নগদের সর্বোচ্চ বার একশো সাতষট্টি টাকা রিচার্জে পাবেন এক লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
গুলি করে একজনকে হত্যা করে সেই মামলায় গ্রেপ্তার হয়ে জামিনে বের হয়ে এসে আবারও সে ত্রাসের রাজত্ব কায়েম করেছে এবং তার কিছু সহযোগী রয়েছে যাদের সহযোগিতায় সে এই ধরনের অপকর্ম করে থাকে। চার নভেম্বর তারিখে মনার অটো গ্যারেজে সে ত্রাসের রাজত্ব সৃষ্টি করে তার এই আগ্নেয়াস্ত্র দিয়ে একজনকে সে আহত করে। সে এখনও সেই আহত ইলিয়াস এখনও হাসপাতালে চিকিৎসাধীন। এছাড়া আমাদের এই আশেপাশের এলাকায় বিভিন্ন সময় ছিনতাইয়ের সাথে তার নাম জড়িত হয়ে আসছে। তার দেওয়া তথ্যের ভিত্তিতেই আমরা এই দেশীয় তৈরি এলজি আগ্নেয়াস্ত্র এটি আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি। তার বিরুদ্ধে আমাদের সিএমপিতে সাতটি এবং দেশের অন্যান্য জায়গায় মোট নয়টি, টোটাল ষোলোটি মামলা রয়েছে।